नमस्कार, मैं एग्जीक्यूटिव शेफ सुनैन प्रमाणिक, ललित ग्रेट ईस्टर्न कोलकाता, আপনাদের স্বাগত জানাচ্ছি এই হোটেলের মধ্যে। এই পুজোর সময় আমরা একটা ডিফারেন্ট স্প্রেড লাগাচ্ছি ফ্রম ষষ্ঠী টু দশমী। প্রত্যেকটা দিন স্প্রেড আলাদা থাকবে। এই মেনুটা যেটা আছে, ইন্সপায়ার্ড হয়েছে ইস্ট অ্যান্ড ওয়েস্ট বেঙ্গলকে মিক্স করে। যে কাস্টমাইজ যে ডিশেসগুলো আছে, সেটা সম্পূর্ণভাবে ইউনিক। আমাদের ফোকাস যেটা আছে, সেটা সম্পূর্ণভাবে লাইভ কাউন্টার্সের ওপরে, যেখানে আমরা ভুরি ভোজ উপরে প্রচণ্ডভাবে প্রেসারাইজ করে ওই ভুরি ভোজের কনসেপ্টটাকে আমরা তুলে উঠেছি। আর জেনারেলি পার্ক স্ট্রিট আর বড়বাজারের যে চাট আর যে স্ট্রিট ফুডগুলো আছে, সেগুলোকে আমরা ডিসপ্লেতে রেখেছি। সেটা লাইভ বানানো হবে আপনাদের সামনে। অ্যাপার্ট ফ্রম that, আমাদের যে পার্ক স্ট্রিটে যে অ্যাংলো ইন্ডিয়ান ফুডগুলো আছে, সেগুলোকেও লাইভ কাউন্টার্সের মধ্যে আমরা স্প্রেডে রেখেছি। ফোকাসটা মেজরলি রয়েছে ডেজার্টসের ওপরে, যেখানে আমরা ইস্ট অ্যান্ড ওয়েস্ট বেঙ্গলের যে ডেজার্টগুলো আছে, গ্র্যান্ড মামাস ডিশ, মানে দাদু, দিদা, ঠাকুমা যে ডেজার্টসগুলো বানাতেন, সেগুলোর উপরে ফোকাস রয়েছে। জেনারেলি যেগুলো লোকাল ইনগ্রিডিয়েন্টস পাওয়া যায়, সেই লোকাল ইনগ্রিডিয়েন্টসটাকে ফোকাস করে এই ডেজার্টসগুলো বানানো হয়েছে। অ্যাপার্ট ফ্রম that, মানে ফোকাস এটাও রয়েছে যে এখনকার যে সিজনাল যা ভেজিটেবলস আছে, সেগুলোর উপরে ফোকাস রয়েছে। আর মেনুটা যেটা আছে, সেটা স্প্রেডটা ইস্ট, যেমনি আমি বললাম যে ইস্ট অ্যান্ড ওয়েস্ট বেঙ্গলের ইন্সপায়ার্ড ফুডগুলো আছে, তো মানে যেটা বাংলাদেশ, ঢাকাই যেই ইন্সপায়ার্ড, চিটাগংয়ের যে ইন্সপায়ার্ড ফুড কালিনারি ট্রেন্ডটা আছে সেটা। অ্যাপার্ট ফ্রম that, যেটা আমাদের এদিককার ওয়েস্ট বেঙ্গলের যে ফুড ট্রেন্ডসগুলো আছে, সেগুলোকে অ্যাডপ্ট করা হয়েছে মেইন কোর্সের মধ্যে। অ্যান্ড যে স্যালাড সেকশনটা যেটা আছে, সেটা সম্পূর্ণভাবে আমরা ভর্তার ওপরে আমরা ফোকাস করেছি। তো নানা রকমের ভর্তাকে দিয়ে আমাদের স্যালাড বানানো হয়েছে। আর লোকাল যে ডিশেসগুলো আছে, লোকাল যে প্রডিউসগুলো আছে, কামরাঙা, আমরা যেগুলো এখনকার সিজনাল, সেগুলো দিয়ে আমরা স্যালাডটাকে বানিয়েছি। So welcome to Lalit Great Eastern Kolkata during the pujas, and please come and savor the culinary bonanza in Lalit Great Eastern Kolkata. So we are having our lunch যে স্প্রেডটা আছে, স্পেশাল স্প্রেড, সেটা লাঞ্চে আছে। Plus we are doing a midnight supper, যেটা হচ্ছে রাত্রির 12টার থেকে আমরা শুরু করছি মিডনাইট স্প্রেডটা। সেটা একটু ছোট্ট, কিন্তু সবকটা লাইভ কাউন্টার। এটা একটা এক্সেপশনাল লাইভ কাউন্টার থাকবে মিডনাইট সাপারে। Please come and savor the culinary. Thank you.